রাজ্যে যাদের সূর্য অস্ত যায় না কখনো, শুনিস হায়। মেরে মেরে যারা ভাবিছে অমর, মরিবে না কভু মৃত্যু ঘায়, তাদের সন্ধ্যা ওই ঘনায়। চেয়ে দেখ ওই ধূম্রচূর, অসন্তোষের মেঘ গুরুর, সূর্য তাদের গ্রাসিল প্রায়। ডুবেছে যে পথে রোম গ্রিক প্যারি, সেই পথে যাই অস্ত যাই, ওদের সূর্য দেখবি আয়। অর্ধ পৃথিবী জুড়ে হাহাকার, মরক বন্যা মৃত্যু ত্রাস, বিপ্লব পাপ অসুয়া হিংসা, যুদ্ধ শোষণ রজ্জুপাশ। অনিল যাদের ক্ষুধিত গ্রাস, তাদের সে লোভ বহ্নি শিখ, জ্বালায় জগৎ দিক বিদিক, ঘিরেছে তাদেরই গৃহ সাবাস। যে আগুনে তারা জ্বালালো ধরা, তা এনেছে তাদেরই সর্বনাশ, আপনার গলে আপন ফাঁস। এবার মাথায় দংশেছে সাপে, তাগার কোথা বাঁধবে বল? আপনার পোষা নাগিনী তাহার আপনার শিরে দিল ছোবল। ওঝা ডেকে আর বল কি ফল? ঘরে আজ তার লেগেছে আগুন, ভাগাড়ে তাহার পড়েছে শকুন। রে ভারতবাসী চল রে চল। এই বেলা সবে ঘর ছেয়ে নেয়, তোরাই বসে কি রবি কেবল? আসে ঘন ঘটা ঝড় বাদল। ঘর সামলে নে এই বেলা তোরা, ওরে ও হিন্দু মুসলেমিন, আল্লাহ ও হরি পালিয়ে যাবে না, সুযোগ পালালে মেলা কঠিন। ধর্ম কলহ রাখ দুদিন, নখদন্ত থাকুক বাঁচিয়া, গুন্ডুস ফের করিবি কাঁচিয়া, আসিবে না ফিরে এই সুদিন। বদনা গারুতে কেন ঠোকাঠুকি, কাছা কোচা টেনে শক্তি ক্ষীণ, সিংহ যখন পঙ্কলীন। ভাইয়ে ভাইয়ে আজ হাতাহাতি করে কাঁচা হাত যদি পাকিয়েছিস, শত্রু যখন যায় পরে পরে নিজের গণ্ডা বাগিয়ে নিস। ভুলে যা ঘরোয়া দ্বন্দ্ব রিস, কলহ করার পাইবি সময়, এ সুযোগ দাদা হারাবার নয়। হাতে হাত রাখ, ফেল হাতিয়ার, ফেলে দে বুকের হিংসা বিষ, নব ভারতের এই আশিস। নারদ নারদ, জুতো উল্টে দে, ঝগড়াটে ফল খুঁজিয়া আন, নখে নখ বাজা, এক চোখ দেখা, দুকাঠি বাজিয়ে লাগাও গান, শত্রুর ঘরে ঢুকেছে বান। ঘরে ঘরে তার লেগেছে কাজিয়া, রথ টেনে আন, আন রে তাজিয়া, পূজা দে রে তোরা, দে রে কোরবান, শত্রুর গোড়ে গলাগলি কর, আবার হিন্দু মুসলমান। বাজাও শঙ্খ, দাও আজান।